আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢালাই করা রাস্তা, আর আশেপাশে পরিবেশটা দেখেন, এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর সামনে হাইরাইজ বহুতল ভবন দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি থেকে মাত্র দুইটা বাড়ি পরেই আর কি বাড়িটা বিক্রি করা হবে। বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে বিশ হাজার টাকা। এবং এখানে মানে এই জায়গাতে কি পরিমাণ ভাড়া চলে এটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, কারণ দুই পাশে দেখেন একদম মেন রাস্তা থেকে দুই পাশে কিন্তু বাড়ি গড়ে উঠেছে। তো এই যে এই বাড়িটার ঠিক পরের বাড়িটা আর কি বিক্রি করা হবে, মেন রাস্তা থেকে মাত্র দুইটা বাড়ির পরের বাড়িটি। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। এবং এই জায়গাটিতে আপনার যেহেতু রাস্তা থেকে মাত্র দুইটা বাড়ির পরে আর কি জমিটা, এবং এই বাড়িটিতে প্রবেশের জন্য কিন্তু আপনার রাস্তা আছে, সে রাস্তাটা আপনারা দেখতেই পালেন। এখানে জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আমি আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এবং এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন তেরো নম্বর ওয়ার্ড, গাজীপুর চৌরাস্তার একদম কাছাকাছি এরিয়ায় এই জায়গাটা অবস্থিত। তো এখানে রুম করা আছে নয়টা এবং এর মধ্যে তিনটা রুম টাইলস করা আছে এবং রান্নাঘর, ওয়াশরুম এগুলো তো আছেই। আপনারা সরজমিনে আসবেন এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
আর গাজীপুরের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভাড়া চলে, কারণ এখানে শিল্প কারখানা অতিরিক্ত হওয়ার কারণে এখানে ভাড়ার চাহিদাটা প্রচুর বেশি। আর মেন রাস্তা থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর হবে এবং এখানে যাতায়াত ব্যবস্থা, তারপর হচ্ছে এখানে নাগরিক যে সকল সুবিধাগুলো সবগুলো আপনারা পাবেন। আপনার এই জায়গা ক্রয়ের পূর্বে অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমির সকল প্রয়োজনীয় কাগজপত্রগুলো ঠিক আছে কি না আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে অনায়াসে কিন্তু আপনারা বাইক নিয়ে একদম সরাসরি বাড়িটির মধ্যে প্রবেশ করতে পারবেন। আর এই জায়গাটা প্রতিনিয়তই কিন্তু আর কি জনপ্রিয় হচ্ছে। আপনারা দেখা গেলো এখন জায়গাটা কিনে প্রতি মাসে বিশ হাজার টাকার মতো ভাড়া আসছে টিন সেট থেকে। যদি এখানে ফাউন্ডেশন দিয়ে বহুতল ভবন করেন সেক্ষেত্রে কিন্তু এখানে ভাড়ার পরিমাণটা অনেক গুণে বেড়ে যাবে, কারণ আশেপাশে কিন্তু এখানে প্রতিনিয়ত হাইরাইজ বহুতল ভবনগুলো তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
প্রতিনিয়তই কিন্তু আর কি নতুন নতুন বিল্ডিংগুলো তৈরি হচ্ছে এবং রাস্তা দিয়ে আপনারা খুব সহজেই বাড়িটির কাছে চলে যেতে পারবেন এবং এখান থেকে বাজারের দূরত্ব খুব কাছে।
দেখতে পাচ্ছেন আপনারা, আমি আবারও বলছি আপনারা সরজমিনে আসবেন। তো এইখানে জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, অর্থাৎ দুই দশমিক পাঁচ কাঠা, এবং এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ড চৌরাস্তার কাছাকাছি। এবং এই বাড়িটি থেকে প্রতি মাসে বর্তমানে ভাড়া আসতেছে বিশ হাজার টাকা এবং রুম করা আছে নয়টা, এর মধ্যে তিনটা রুম টাইলস করা আছে। আর বাড়িটির সামনেও কিন্তু রাস্তা আছে। এবং আর একটা কথা দর্শক, বাড়িটির সাথে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা আছে। ড্রেনেজ ব্যবস্থা কিন্তু একটা বাড়িটির বাড়ির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ড্রেনেজ ব্যবস্থা থাকলে বাড়ির যেই ব্যবহার্য পানিগুলো সেগুলো কিন্তু খুব সহজেই নিষ্কাশন করা যায়। তো ড্রেনেজ ব্যবস্থা থাকার কারণে কিন্তু আপনার সহজে পানিগুলো নিষ্কাশন করানো যাবে। তো এই জায়গাটার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ লাখ লক্ষ টাকা, দুঃখিত। দামটা একবারই কম, কারণ আড়াই কাঠা জায়গা গাজীপুরের মধ্যে এবং তারপরও টিন সেট করা আছে, খুব একটা বেশি না। তারপরও আপনারা প্রয়োজনে বাজার যাচাই বাছাই করবেন, বাজার যাচাই বাছাই করলেই কিন্তু আপনারা দাম সম্পর্কে বিস্তারিত ধারণাটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি বারে বারে আপনাদেরকে আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। খুবই ঘনবসতিপূর্ণ এরিয়া আর পরিবেশটা খুবই ভালো। একদম রাস্তা থেকে আপনার দুইটা বাড়ির পরেই এই বাড়িটি অবস্থিত। তো এই বাড়িটির প্যাকেজ মূল্য, টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। দাম ফিক্সড, তবে হয়তোবা কিছুটা সম্মানী করা হবে। এই ব্যাপারে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই জায়গার যিনি প্রতিনিধি আছেন আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন। প্রজেক্টটা দেখতে আসলে আপনারা বিস্তারিত তথ্যগুলো পারবেন, কারণ ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি দেখা যাচ্ছে সরজমিনে আসেন তাহলে কিন্তু পুরোপুরি আর কি সেই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।